একদিন জঙ্গলের পাশে নদীর ধারে এক বানর একলা বসেছিল। তার বন্ধু কেউ ছিল না। নদীতে তখন এক কচ্ছপ সাঁতার কাটছিল। বানর ডাক দিল, এই কচ্ছপ, তুমি কি আমার সঙ্গে বন্ধু হবে? কচ্ছপ হাসল, বলল, অবশ্যই হব।
واه.
আমি নদীতে থাকি, তুমি গাছে থাকো, আমরা একে অপরকে সাহায্য করব। দিন কেটে গেল। তারা প্রতিদিন দেখা করত। বানর গাছ থেকে ফল ছুঁড়ে দিত, কচ্ছপ নদীর মাছের গল্প বলে। একদিন বানর দেখল নদীর ধারে কচ্ছপকে এক শিয়াল ফাঁদে ফেলেছে। বানর দ্রুত গাছের ডাল থেকে একটা নারকেল ছুঁড়ে মারল শিয়ালের মাথায়। শিয়াল পালিয়ে গেল। কচ্ছপ কৃতজ্ঞ হয়ে বলল, তুমি আমার জীবন বাঁচালে বন্ধু। কিছুদিন পরে জ্বর এল। গাছ ভেঙে নদীতে পড়ল। বানর পানিতে পড়ে বিপদে পড়ল। কচ্ছপ এগিয়ে এসে বলল, এবার আমি তোমাকে বাঁচাবো। সে বানরকে পিঠে নিয়ে তীরে পৌঁছে দিল। দুজনেই হাসল। তারা বুঝল, সত্যিকারের বন্ধুত্ব মানে কষ্টে পাশে থাকা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং Magic No1 TV চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।